মুচমুচে খাজার একটি রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করা যায়। আর শিরা দেওয়ার আগে সংরক্ষণ করতে হবে, শিরাতে চুপ দেওয়ার পরে কিন্তু সংরক্ষণ করা যাবে না। শিরা দেওয়ার পর 2 থেকে 3 দিন রেখে খাওয়া যাবে। দেখেন আমি একটা ভেঙে শেয়ার করছি কতটা মুচমুচে হয়েছে, আর প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। একটু হাতে চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে, আর প্রত্যেকটা লেয়ার কিন্তু শিরাটা প্রবেশ করবে। এখানে আমি 2 কাপ ময়দার ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করতে লাগে আপনার একটু লবণ, চিনি আর একটু 2 টেবিল চামচ তেল দিয়ে আমি কিন্তু নর্মাল তাপমাত্রা পানি দিয়ে ডোটা তৈরি করে রেস্টে রেখে দিয়েছি 10 মিনিট। 10 মিনিট পর 2 কাপের জন্য আমি মোট 8টা লিচি কেটে নিয়েছি। প্রত্যেকটা 8টা লিচি করে একটা একটা করে রুটি বেলে নিব। রুটি বেলে 8টা লিচি তৈরি করার কারণ হচ্ছে একটা 4টা করে মানে লেয়ার দিয়ে দিব, প্রত্যেকটা রুটি 4টা করে লেয়ার দিব। তাই একটা একটা করে ছোটো সাইজের রুটি বেলে নিব। রুটিটা বেশি বড় করে বেলবো না, মিডিয়াম সাইজের মোটা করে রুটি বেলে উপরে এরকম করে মোট সবগুলো প্রথমে আমি রুটিগুলো বেলে নিয়েছি। আর বেলার কাজটা সম্পূর্ণ করতে হবে কর্নফ্লাওয়ার দিয়ে, তাহলে লেয়ারগুলো খুলতে সুবিধা হবে আর মুচমুচে হবে। আমি একটু তেল দিয়ে তারপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে মোট 4টা করে রুটি একটা একটা করে লেয়ার আটকে নেব। আবারও একটা লেয়ার আটকানোর পরে আবারও কিছুটা তেল দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে বেশি করে কর্নফ্লাওয়ার দিতে হবে, তাহলে লেয়ারটা খুলতে মানে ভেজে নিলে খুব দ্রুত মুচমুচে হবে। তারপরে আর এরকম করে 4টা প্রত্যেকটা রুটির মধ্যে 4টা লেয়ার দিয়ে তারপরে একটা বড় সাইজের রুটি আবারও বেলে নিব। মানে বেলে নিব না, উপরে একটু চাপ দিয়ে একটু রুটিটা আর একটু বড় করে নিব যেন প্রত্যেকটা লেয়ার খুব সমানভাবে আটকায়। তারপরে উপরে আবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে তারপরে এক সাইড থেকে বটি নিব। আপনি দেখি বুঝে নেবেন যে আমি কাজটা কীভাবে করেছি। তৈরি করে একদমই সহজ, কোনো ঝামেলা ছাড়াই খুব ভালো করে মানে চেপে চেপে বটে নিতে হবে যেন খুলে না আসে, লেয়ারগুলো যেন খুলে না আসে। আর সাইডের যে অংশটা, মাথার যে অংশটা, ওইটা একটা পানি দিয়ে একটু আটকে নিব যেন ওটা খুলে না আসে। এভাবে খুব ভালো করে হাত দিয়ে মানে একটু চেপে চেপে দিব, তারপর যেন প্রত্যেকটা রুটি একটার সাথে একটা মিশে যায়। এখন আমি রোলটাকে এক মাথা থেকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। আপনারা যদি খাজাটা বড় করতে চান তাহলে বড় টুকরো করে নেবেন। আমি একদম ছোট ছোট করে কেট কেট করে কেটে নেব, যেহেতু তেলে দেওয়ার পরে এটা প্রত্যেকটা লেয়ার যখন মুচমুচে হবে, ফুলে উঠবে, তখন কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। তা আমি একটা একটা করে ছোট করে কেটে নিব। দেখেন আমার সবগুলো লেয়ার আমি এভাবে কেটে নিচ্ছি। এরকম দুইটা দুইটা হয়েছে। আমার এক কাপের জন্য একটা বড় রুটি তৈরি করে তারপরে হচ্ছে একটা রোল তৈরি করে এর একটা থেকে অনেকগুলো হয়েছে। এভাবে আমি দুইটা রুটি থেকে অনেকগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন এখন আঙ্গুলের সাহায্যে একটা টুকরো নিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে একটু আলতোভাবে চাপ দিয়ে তারপর হচ্ছে একটু বেলনি দিয়ে বেলে লম্বা শেপ দিয়ে তৈরি করেছি। দেখেন এভাবে রুটি বেলে নিলে লেয়ারটা কিন্তু আরও পাতলা হয়।
এখন আপনি তেলটা গরম করে একটা একটা করে দিয়ে একটু আলতোভাবে আমি যে চামচটা দিয়ে বা একটা কাঠি দিয়ে কিন্তু আলতোভাবে একটু স্পর্শ করবেন, যেন একটু নেড়ে দিবেন, দেখেন যেন আলতোভাবে প্রত্যেকটা লেয়ার খুলে আসে। এভাবে হাতে মানে চামচ দিয়ে এরকম নেড়ে ছেড়ে দিবেন, বেশি চাপাচাপি করবেন না যেন এটা ভেঙে না যায়, আলতোভাবে দিবেন। আমি কীভাবে কাজটা করছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চামচ দিয়ে আলতোভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পরে প্রত্যেকটা লেয়ার একটার সাথে একটা যে লেগে থাকে ওইটা খুলে আসে। খোলার পরে কিন্তু প্রত্যেকটা নাস্তা কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো হয়ে যায়, আর লেয়ারটার ভিতরে তেল প্রবেশ করার পরে এটা ক্রিস্পি হয়ে যায়, অল্প সময় ভেজে নেওয়া যায়। আর এটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপরে ক্রিস্পি হবে, ভিতরে লেয়ার কিন্তু আপনার নরম থাকবে, বেশ কিছুদিন রেখে সংরক্ষণ করা যাবে না। দেখেন আর পারফেক্টভাবে প্রত্যেকটা লেয়ার হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে এই দেখেন তেলের মধ্যে যে বুদবুদটা উঠতেছে, এই বুদবুদ ওঠা যখন বন্ধ হয়ে যাবে, তেলটা যখন শান্ত হয়ে যাবে তখন বুঝবেন যে প্রত্যেকটা লেয়ার একদম ক্রিস্পি হয়ে গেছে। এভাবে সবগুলো নাস্তা আমি ভেজে তুলে নিয়েছি, পারফেক্টভাবে সবগুলো মানে নাস্তা হয়ে যাবে। এভাবে কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে। যত কম সময়ে ভাজবেন কিন্তু তেলটা যত বেশি গরম থাকবে তত কালার চলে আসবে, কিন্তু ভিতরে হবে না। তেলটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে আপনি এরকম ক্রিস্পি করে ভেজে নেবেন। দেখেন প্রত্যেকটা লেয়ার কিন্তু আপনি দেখেই বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু একটু আলাদা আলাদা বোঝা যাচ্ছে প্রত্যেকটা লেয়ার। এভাবে তৈরি করে কিন্তু ঠান্ডা করে একটা মানে কাঁচের জারে রেখে দিতে পারেন বেশ কিছুদিন, যখন খাবেন তখন শিরা দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। দেখেন একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ মজা, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এখন আমি শিরা করা ছিল আমার, তাই শিরা আর মানে রেসিপিটা শেয়ার করছি না। আপনারা কিন্তু শিরাটা একটার দুইটার করার দরকার নাই, যেহেতু এটা তৈরি করে শিরাতে দিয়ে খেয়ে ফেলবেন। শিরা দিয়ে কিন্তু স্টোর করবেন না, তাই একটু মানে 1 কাপ চিনির জন্য মানে হাফ কাপ পানি দিয়ে শিরাটা তৈরি করে এক জাল করে নিতে পারেন, বা গুড় দিয়ে শিরা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর যেটা যেটা দিয়ে করেন গুড় কিংবা চিনি, আমি এখানে গুড়ও দিয়েছি চিনিও দিয়েছি। দেখেন শিরা থেকে কয়েকটা মানে তুলে নিচ্ছি আর দিয়ে দিয়েছি এক চিমটি জাফরান দেখার সৌন্দর্যের জন্য, খেতে ফ্লেভারটাও ভালো লাগে। আর মাশাআল্লাহ এটা দেখে বুঝতে পেরেছেন কতটা মজা হয়েছে। আর একটা ভেঙে শেয়ার করছি কতটা মানে মুচমুচে খাস্তা হয়েছে, প্রত্যেকটা লেয়ার হাতের স্পর্শের মাধ্যমে কিন্তু ভেঙে যাচ্ছে। আশা করছি সহজ রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।